인도의 아이가 약의바이바이아아바 কোনাম ভালোবাসা সকলে কংগ্রেসী বলে দিয়েছেন আমার যারা সিনিয়র আছেন কংগ্রেসী বলে দিয়েছেন 22 তারিখে যখন এই ঘটনাটা দেখলাম যখন আমার সমবয়সী বা আমার থেকে বড় একজন দিদি সে তার স্বামীর পাশে বসে কাঁদছে সেটা দেখে আমি আর সহ্য করতে পারলাম না আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল তার বিয়ে হয়েছে উনিশ তারিখে আর তার স্বামী মারা গেল বাইশ তারিখে সে জীবন কতদিন আমরা কেন সহ্য মুর্শিদাবাদে যে ঘটনাটা হলো মা বোনেরা বলছেন যে তারা ছাদে গিয়ে লোকাচ্ছেন এটা কেন আমরা মেয়েরা এখনো নিজেরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা স্বাধীন আমরা একা রাস্তায় চলতে পারবো পারবো না এই ওয়েস্ট বেঙ্গলের বুকেই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে মেয়েদেরকে নিয়ে এর আগে একটা বড় ঘটনা ঘটে গেছে সেটাও এখনো পর্যন্ত বিচার সঠিকভাবে হয়নি তো সকল মা বোনদেরকে একটা কথাই বলবো আমরা যদি এখন এখনো পর্যন্ত চুপচাপ ঘরে বসে থাকি প্রতিবাদ না করি আজকে অন্যের ঘরের যে বোন বা তার কপালে সিঁদুর মুছতে হয়েছে একজন সন্তান সে বাবা হারা হয়েছে সে অনাথ হয়ে গেল এরপরে প্রত্যেকটা ঘরে এই একই ঘটনা ঘটবে আমরা হিন্দু রাখি পারি না সবাই একত্রিত হয়ে এর প্রতিবাদ জানাতে আমরা যদি মনে বল রেখে জোর দিয়ে সবাই বলি যে আমরা হিন্দু পার্শ্ববর্তী সব দেশ কিন্তু ভয়তে কাঁপবে কিন্তু সেই আমরা হিন্দুরাই কিন্তু সেটা করি না তাই সকল হিন্দুদেরকে একটা কথাই বলবো সবাই একসাথে প্রতিবাদ করুন প্রতিবাদ হওয়ার দরকার হিন্দুদের করে হচ্ছে যে হিন্দুরা প্রাণের ভয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিল সেই ভারতে এসেও ওয়েস্ট বেঙ্গলের বুকে তারা অত্যাচার সহ্য করছে তারা আর কোথায় যাবে আর কত সহ্য করবে আমরা হিন্দুরা সবাই একসাথে বলি যে আমরা হিন্দু আমরা পারি এর প্রতিবাদ করতে একটা কথাই বলবো আপনারা সবাই একত্রিত বলবো ঘরে কেউ থাকবেন না আমার মা বোন ভাই সমবয়সী বা বয়স্ক যারা আছেন সবাইকে একটা কথাই বলবো আমরা হিন্দু জয় শ্রীরাম সবাই একসাথে বলুন গর্ভের সাথে জয় শ্রীরাম